পারে না। আমি মনে করব যারা আমার বিয়ের বিজ্ঞাপন দিচ্ছে তারা অবশ্যই তার মা বোনের জন্য স্বামী খুঁজতেছে, নয়তো আমার বিয়ের বিজ্ঞাপন তারা দিবে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন একটু। জি ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন সকলকে অনেক ধন্যবাদ। একটু মেহেরবানি করে লাইভটা শেয়ার করে দিবেন যাতে আমার কথাগুলো সবার কাছে পৌঁছায়, বা আমি যা বলতে চাচ্ছি এটা যেন মানুষ অচিরেই তাড়াতাড়ি এটা দেখতে পারে, সবাই যেন বুঝতে পারে। কাজের কথায় আসি, যে কথাটা আমার বলা প্রয়োজন। আমার কথাগুলো আপনারা সুন্দরভাবে শুনতে পারতেছেন কিনা একটু বলবেন। আসলে গত অনেকদিন যাবৎ দুই হাজার তেইশ সাল থেকে আমার নাম এবং ছবি দিয়ে অনেকগুলো আইডি বা পেজ খোলা আছে, বা পেজগুলো চালাচ্ছে কারা কে আমি সঠিক জানি না। তা আমি যারা বাউল গান পছন্দ করেন, বাউল গানের ভক্তবৃন্দ যারা আছেন, তরিকার ভাই বোনেরা, আপনাদের অবগতির জন্য আমার এই বিষয়টা অবশ্যই বলা দরকার। আমি অনেকদিন আগেই একটা পোস্ট করেছিলাম যে আমার নাম দিয়ে ছবি দিয়ে কারা যেন পেজ চালাচ্ছে। তা আসলে এগুলো তো সবগুলো মানুষের কাছে পৌঁছায় না, কারণ যারা পেজ এবং আইডি ব্যবহার করতেছে, চালাচ্ছে, তাদের পেজের ফলোয়ার অনেক বেশি, যার জন্য আমার যে রিয়েল আইডি বা আমি যেটা চালাচ্ছি ওইটা আসলে মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তা আমি বলবো আমার আর কোনো আইডি নাই যেটা তাদের প্রতি আমার কোনো হিংসা প্রতিহিংসা কিছুই ছিল না। একটা শিল্পীর ছবি দিয়ে আইডি খুলতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক না। কিন্তু বিষয় হলো এই কিছু আইডি এমন ভাবে পরিচালনা করতেছে যে ওইটা খাদিজা ভান্ডারী, এবং মানুষের কাছে বলতেছে যে আমার টাকার প্রয়োজন, তারপর আমার মা হাসপাতালে, এছাড়া আহ মানে আমি খুব বিপদে আছি, এরকম বলে যে আমার হারমোনিয়ামের প্রয়োজন, আমি খুবই সমস্যায় আছি, বন্যার মধ্যে আমার বাড়িঘর ডুবে গেছে, এরকম বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছে। অনেকে দিচ্ছে, অনেকে দিতেছে না, সবারটা তো আর আমি জানি না। তা আসলে আমার এমন কোনো সমস্যা নাই, আর যারা চাইতেছে আমি তাদেরকে চিনিও না জানিও না। তা আমি বলবো আমার পেজটাও যেহেতু হ্যাক হয়ে গেছে, মানে আমার আন্ডারে নাই, যদি ওই পেজ থেকেও কেউ কিছু বলে বা চায়, আপনারা দয়া করে প্রতারিত হবেন না, এটা আমার অনুরোধ রইল। কারণ এই পৃথিবীর মানুষ চেনা বড় মুশকিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা বোঝা যায় না। তো আমি বলবো যে আপনারা আমার হয়ে, মানে খাদিজা ভান্ডারী সেজে যদি কেউ বলে যে আমার টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই টাকা দিবেন না, কোনোভাবেই টাকা দিবেন না, টাকা বা কোনোভাবেই প্রতারিত হবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এটা আমার পেজ থেকেও হতে পারে, যদি এটা করে তাহলে অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আর যদি আপনারা টাকা পয়সা দেন, মানে আমার ছবি আইডি দেখার পরেই বা একজন মেসেঞ্জারে মেসেজ করলেই যদি আপনারা টাকা দেন, এর জন্য এর দায়ভার আমি নিব না। আর যারা পেজ আইডি চালাচ্ছে, অনেকগুলো টিকটক আইডি আছে যেগুলোর মধ্যে আমাকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, এটা হলো প্রতিহিংসা। অবশ্য যারা করতেছে তাদেরকে আমি না চিনতে পারলেও একটা মেয়ের বিষয়ে অযথাই সমালোচনা করা বা বিয়ের বিজ্ঞাপন দেওয়া কোনো ভালো মানুষের কাজ হইতে পারে না। আমি মনে করব যারা আমার বিয়ের বিজ্ঞাপন দিচ্ছে তারা অবশ্যই তার মা বোনের জন্য স্বামী খুঁজতেছে, নয়তো আমার বিয়ের বিজ্ঞাপন তারা দিবে কেন? তো আমি বলবো যদি কেউ টাকা পয়সা চায় আপনারা টাকা পয়সা দিবেন না। আমার এই আইডিটা ভেরিফিকেশন হয়ে গেছে, ভেরিফাই করা আছে, টাকা দিবেন না। এমনও হতে পারে, এমন হয়, আমি কয়েকটা মানে প্রমাণগুলো কিভাবে দেখাবো, আমি তো লাইভ করতেছি, মানে আমার মতোই দেখতে, আমি যে প্রোগ্রামগুলো লাইভ প্রোগ্রাম আমি করতাম ওই রকম ভিডিও কল দিয়ে মানে কি একটা অ্যাপসের মাধ্যমে আমাকেই দেখা যাবে, মানে আমার কথা বোঝা যাবে না, দশ সেকেন্ড পর্যন্ত আমাকে দেখা যাবে। দেখা যাওয়ার পরে উনি এস এম এস করে বলবে যে আমি যেখানে আছি এখানে তো নেট সমস্যা, তো আপনি ফোনে কথা না বলে আমাকে এস এম এস করেন। আমাকে যদি ভিডিও কলের মাধ্যমেও দেখেন তবুও আপনারা টাকা পয়সা অন্তত দিবেন না কোনো কিছু দিয়ে। এটা অবশ্যই যারা করতেছে তাদের প্রতিদান তারা অচিরেই পাবে। আর আমার ভুল বেয়াদবি সকলেই ক্ষমা করবেন। এই কথাগুলো বলার জন্যই আমার লাইভে আসা। আর মিডিয়ার যে বিষয়, কিছু কিছু মিডিয়া এমন একটা সময় ছিল যে মিডিয়াদেরকে আমি সহযোগিতা করতাম, আর আজকে তারা টাকার জন্য আমার আমার অপপ্রচার করার জন্য অনেক চেষ্টা করতেছে। আসলে আমি যদি কাউকে অবহেলা করি বা আমাকে যদি কেউ অবহেলা করে, তার পিছনে ঘুরে তাকানোর মতো সময় সুযোগ তো আমার নাই। আমি যদি কোনো মিডিয়াকে অযথাই অন্যায়ভাবে দুই চারটা কথা বলতাম তাহলে একটা কথা ছিল। একটাই অনুরোধ করব, প্রতিহিংসা বন্ধ হোক। আমরা যেন মানুষের মতো মানুষ না হতে পারলেও মানুষের ক্ষতি না করি। আমার দ্বারা যদি কোনো উপকার না হয় আমি অবশ্যই কাউকে ক্ষতি করব না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। দেশের পরিস্থিতি যদিও একটু অন্যরকম, আল্লাহ পাক অবশ্যই সকলকে ভালো রাখবেন সেই আশা রাখছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। অনেকেই কমেন্ট করতেছেন, আসলে জরুরি কথাটা বলার ছিল তাই কথাটা বলার জন্য লাইভে আসা। অন্য এক সময় ইনশাল্লাহ লাইভে এসে আপনাদের গানও শোনাবো, আপনাদের সকল কথার উত্তর ইনশাল্লাহ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সৎ পথে চলার তৌফিক দান করে। পৃথিবীর মানুষ চেনা বড় মুশকিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা বোঝা যায় না। তো আমি বলবো যে আপনারা আমার হয়ে মানে খাদিজা ভান্ডারী সেজে যদি কেউ বলে যে আমার টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই টাকা দিবেন না, কোনোভাবেই টাকা দিবেন না, টাকা বা কোনোভাবেই প্রতারিত হবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। এটা আমার পেজ থেকেও হতে পারে, যদি এটা করে তাহলে অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আর যদি আপনারা টাকা পয়সা দেন, মানে আমার ছবি আইডি দেখার পরেই বা একজন মেসেঞ্জারে মেসেজ করলেই যদি আপনারা টাকা দেন, এর জন্য এর দায়ভার আমি নিব না। আর যারা পেজ আইডি চালাচ্ছে, অনেকগুলো টিকটক আইডি আছে যেগুলোর মধ্যে আমাকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, এটা হলো প্রতিহিংসা। অবশ্য যারা করতেছে তাদেরকে আমি না চিনতে পারলেও একটা মেয়ের বিষয়ে অযথাই সমালোচনা করা বা বিয়ের বিজ্ঞাপন দেওয়া কোনো ভালো মানুষের কাজ হইতে পারে না। আমি মনে করব যারা আমার বিয়ের বিজ্ঞাপন দিচ্ছে তারা অবশ্যই তার মা বোনের জন্য স্বামী খুঁজতেছে, নয়তো আমার বিয়ের বিজ্ঞাপন তারা দিবে কেন? তো আমি বলবো যদি কেউ টাকা পয়সা চায় আপনারা টাকা পয়সা দিবেন না। আমার এই আইডিটা ভেরিফিকেশন হয়ে গেছে, ভেরিফাই করা আছে, টাকা দিবেন না। এমনও হতে পারে, এমন হয়, আমি কয়েকটা মানে প্রমাণগুলো কিভাবে দেখাবো, আমি তো লাইভ করতেছি, মানে আমার মতোই দেখতে, আমি যে প্রোগ্রামগুলো লাইভ প্রোগ্রাম আমি করতাম ওই রকম ভিডিও কল দিয়ে মানে কি একটা অ্যাপসের মাধ্যমে আমাকেই দেখা যাবে, মানে আমার কথা বোঝা যাবে না, দশ সেকেন্ড পর্যন্ত আমাকে দেখা যাবে। দেখা যাওয়ার পরে উনি এস এম এস করে বলবে যে আমি যেখানে আছি এখানে তো নেট সমস্যা, তো আপনি ফোনে কথা না বলে আমাকে এস এম এস করেন। আমাকে যদি ভিডিও কলের মাধ্যমেও দেখেন তবুও আপনারা টাকা পয়সা অন্তত দিবেন না কোনো কিছু দিয়ে। এটা অবশ্যই যারা করতেছে তাদের প্রতিদান তারা অচিরেই পাবে। আর আমার ভুল বেয়াদবি সকলে ক্ষমা করবেন। এই কথাগুলো বলার জন্যই আমার লাইভে আসা। আর মিডিয়ার যে বিষয়, কিছু কিছু মিডিয়া এমন একটা সময় ছিল যে মিডিয়াদেরকে আমি সহযোগিতা করতাম, আর আজকে তারা টাকার জন্য আমার আমার অপপ্রচার করার জন্য অনেক চেষ্টা করতেছে। আসলে আমি যদি কাউকে অবহেলা করি বা আমাকে যদি কেউ অবহেলা করে, তার পিছনে ঘুরে তাকানোর মতো সময় সুযোগ তো আমার নাই। আমি যদি কোনো মিডিয়াকে অযথাই অন্যায়ভাবে দুই চারটা কথা বলতাম তাহলে একটা কথা ছিল। একটাই অনুরোধ করব, প্রতিহিংসা বন্ধ হোক। আমরা যেন মানুষের মতো মানুষ না হতে পারলেও মানুষের ক্ষতি না করি। আমার দ্বারা যদি কোনো উপকার না হয় আমি অবশ্যই কাউকে ক্ষতি করব না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। দেশের পরিস্থিতি যদিও একটু অন্যরকম, আল্লাহ পাক অবশ্যই সকলকে ভালো রাখবেন সেই আশা রাখছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। অনেকেই কমেন্ট করতেছেন, আসলে জরুরি কথাটা বলার ছিল তাই কথাটা বলার জন্য লাইভে আসা। অন্য এক সময় ইনশাল্লাহ লাইভে এসে আপনাদের গানও শোনাবো, আপনাদের সকল কথার উত্তর ইনশাল্লাহ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সৎ পথে চলার তৌফিক দান করে।